আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের ইনকিউবেটরের মধ্যে সবথেকে ছোট ইনকিউবেটর। এটা বারোশো টাকা দাম। এটা হলো বিশ থেকে চল্লিশটা ডিম ধরে, বিশ বিশ পিস ডিম ধরে হলো হাঁসের ডিম, আর চল্লিশটা ধরবে ধরবে হলো দেশি মুরগির ডিম। ডিমের সাইজ যদি খুব ছোট হয় সেক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশটা ডিম ধরবে। তো এটা একটা এসি ইনকিউবেটর। এর এটার বর্তমান মূল্য হলো বারোশো টাকা। আর এসি ইনকিউবেটর এটা সে ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয়, কোনো অটো না। আর দিনে তিন থেকে চারবার। এই যে ফ্লোরে দেখছেন, এই ফ্লোরে ডিমটা সাধারণত আপনি দিয়ে রাখবেন কোনো কাগজে অথবা কাপড়ে, এবং এই কাগজে প্রতিদিন দিনে তিন থেকে চারবার, মুরগির ডিমের ক্ষেত্রে দিনে তিন থেকে চারবার ডিম ঘুরিয়ে দেবেন প্রথম আঠারো দিন। শেষের তিন দিন ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না। প্রথম যখন আঠারো দিন প্রতিদিন ডিমে হাত দিয়ে ঘুরিয়ে দেবেন, তখন আর্দ্রতা রাখবেন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে। আর শেষে যখন ডিম ঘুরিয়ে দিতে হবে না, তখন আর্দ্রতা রাখবেন পঁচাত্তর থেকে পঁচাশি। যদি আর্দ্রতা না বাড়ে সেক্ষেত্রে পানির স্প্রে করবেন। ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হলে অল্প পরিমাণ ঘুরিয়ে দিলেই হবে। এছাড়াও আমাদের কাছে আপনি পাবেন অন্য অন্য ইনকিউবেটর, অটো ইনকিউবেটর বা ম্যানুয়াল ইনকিউবেটর, ছোটো বড় অন্য অন্য ইনকিউবেটর পাবেন। এখানে আমাদের কিছু অটো ইনকিউবেটর করা আছে, ম্যানুয়াল ইনকিউবেটর করা আছে। এছাড়াও পাবেন আমাদের কাছে স্টিলের ইনকিউবেটর এবং ইনকিউবেটরের সকল ধরনের পার্টস। তো যারা সে এ ধরনের পার্টস নিতে চান আগ্রহী, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজের মাধ্যমেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের পাশে, গেন্ডারিয়া থানা এবং ওয়ারি থানার বর্ডারে। তো এ ধরনের ইনকিউবেটর, এছাড়া অন্য অন্য ইনকিউবেটর ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের অফিসে এসে সরাসরি আপনারা ক্রয় করুন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এছাড়া যদি বড় ইনকিউবেটর ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসে এসে ওয়ার্কশপে আমাদের মেশিনের কোয়ালিটি দেখে এরপর আপনারা অর্ডার করবেন। কিছু টাকা আপনারা বায়না করবেন, বাকি টাকাটা পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। ছোট মেশিনের ক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ খুবই কম থাকে, আর বড় মেশিনে কুরিয়ার চার্জটা একটু বেশি থাকে। আর যেহেতু এটা বড় মেশিন, ওখানে আমরা কুরিয়ার চার্জের থেকেও বেশি পরিমাণ টাকা অ্যাডভান্স নেই। ছোট মেশিনের ক্ষেত্রে আমরা শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নেই।